শোনা, কি করবি?
হ্যাঁ, বেলুন ফুলাবো।
বা বেলুন ফুলাবে নাকি? দেখো তোমরা কি করেছো বন্ধুরা, আমরা ছোটোবেলায় অনেক করেছি। এটা ছোটোবেলার সেই খেলা, কচা গাছের পাতা দিয়ে বেলুন ফুলানো। আমার বলছে মা এগুলো কি শ্যাম্পু গাছ, ওর মধ্যে শ্যাম্পু বেরোচ্ছে, তুই পারবি না, চল হয়েছে নে হলো। ও আঠা টাটা বের করো তো, বলে জামাই দাগ লাগলে দাগ লেগে যায় বলো আঠা পড়লেই। চল, ও হবে না তোর দ্বারাই। ওরে ফু দিচ্ছে আর ফুয়ে হচ্ছে, ও থামো, তোর দ্বারা হবে না।
হচ্ছে ছোট ছোট।
হ্যাঁ সরো সরো, বাড়ির পাশে কচা গাছ নেই, না হলে তো জামা কাপড় সব কালো কালো হয়ে যেত। এটা স্কুলে যাওয়া আসার পথের রাস্তা, সেই জন্য এখানে আর করে পারে না। আজকে বুঝতে পেরেছে, একজনের দেখেছে এখানে দাঁড়িয়ে করতে, অমনি দাঁড়িয়ে পড়লো করবে বলে, এই গাছটার থেকে নিয়েছে। চলো হয়েছে, তোমার দ্বারা হবে না, চলো। সে এমনি আছে না, সে যেগুলো ফু দিয়ে ফুলায় ওইগুলো ফুলে।
ওগুলো বেশি দাম।
ও চলো, তোমার দামেরটা তো প্রত্যেকবার নাও, মেলায় গেলেই নেওয়া লাগে। চলো। আরে আয়, গাছটা উঁচু, আঠা পড়বে খুনি, চোখে পড়লে বলে আবার দেখবি চোখে জ্বালা করবে। চলে আয়। এরা কত কোনো কথা শোনে না, যা দেখে যেখানে যা দেখবে সেইটা করার চেষ্টা করবে।
বাবা,
চল, হ্যাঁ সাইকেলে ওঠ। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে না, করতে পারলো না বলে ভালো লাগছে না। এখন গাছ খুঁজে বেড়াচ্ছে, সব জায়গায় থাকে না কচা গাছ। চল আয়, চল, সব গাছ দেওয়া হয় না, ফুলানো যায় না, চল। শুধু ভাদ্রামো, সাইকেল ওটা পর।
এই তো গাছ পেয়েছি।
ওগুলো ভাটুই গাছ, খুব তিতো, বুঝেছিস? ওই তিতো বাটা করে খাইয়ে দিতে হয়, তাহলে পেটের কুটকুট করানো বন্ধ হয়ে যায়।